আপনাদের প্রিয় মনের মুখুর গল্প আসরে সকলকে স্বাগত শুরুতেই আমার যেসব প্রবীণ বন্ধুরা আছেন যারা আমার থেকে বয়সে বড় আমি তাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম আর অন্যান্য সকল বন্ধুদের জানায় আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আপনারা যারা আমার গল্পপাঠ শুনছেন তাদের যদি আমার এই গল্প ভালো লাগে তাহলে যারা এখনও মনের মুকুর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের গল্প সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি খুব সুন্দর গল্প গল্পের নাম মিনিবাস এই গল্পটি সাহিত্যিক নরেন্দ্রনাথ মিত্রের জীবনের সর্বশেষ লেখা তাহলে এখন শুরু করছি আজকের গল্প মিনিবাস গুটি চার পাঁচ মিনি বাস পার্কের কোনটায় দাঁড়িয়ে আছে বাসস্ট্যান্ড জায়গা বদলাতে বদলাতে এখন এখানে চলে এসছে শীতেশ দুপা এগিয়ে গিয়ে সামনে যে বাসটা দেখল সেটাতেই উঠতে যাচ্ছিল বাসের ভেতর থেকে একটি তেরো চোদ্দ বছরের ছেলে মুখ বাড়িয়ে বলল দাদা এটা নয় এটা নয় ওই পেছনেটা যাবে ওই ছশো আট নম্বরে উঠুন হাফ প্যান্ট পড়া বাচ্চা ছেলে মাথায় লম্বা লম্বা চুল আয়েস করে সিগারেট টানছে ছেলেটা বোধহয় কিনারে কাজ করে একটু এগিয়ে গিয়ে দ্বিতীয় বাসটায় উঠল শীতের কিন্তু এই বাসটিরও ছাড়ার কোনো লক্ষণই নেই ব্যাগ কাঁধে কন্ডাক্টর ছেলেটা ড্রাইভারের সিটের বাঁদিকে যে লম্বা বেঞ্চটি আছে তাদের টান টান হয়ে শুয়ে পড়েছে একজন প্যাসেঞ্জারকে উঠতে দেখেও সে একইভাবেই পড়ে রইল শীতেশ জিজ্ঞাসা করল এই বাসটা যাবে তো ছেলেটি সংক্ষেপে জবাব দিল যাবে সিদেশ জিজ্ঞাসা করলো কখন যাবে ছেলেটি বললো স্টার্টারকে জিজ্ঞেস করুন এই মাত্র তো একটা বাস ছেড়ে গেল তা মিনিট পাঁচ দেরি তো হবেই একটু দূরে অল্প দিন হলো একটা চায়ের দোকান বসেছে সেখানে কয়েকটি ছেলে জটলা করছে চা খাচ্ছে ওই দলে বোধ হয় স্টার্টারও আছে কিন্তু তাকে ডেকে কিছু জিজ্ঞাস করার মতো উৎসাহ বোধ করলো না শীতেশ বেলা একটা বাজে এই সময় সব বাসই একটু দেরিতে ছাড়ে ইচ্ছে করলে শীতেশ এই বাস থেকে নেমে গিয়ে একটা প্রাইভেট বাস ধরতে পারে আজকাল অনেক রুটের বাসে এই পথ দিয়ে যায় কিন্তু এখন কোনো তাড়া নেই আর উঠে যখন বসেছে তখন আর নেমে গিয়ে কী হবে পাঁচ সাত মিনিটের মধ্যে না হোক দশ মিনিটের মধ্যে তো ছাড়বেই মিনিবাসে সাধারণত ওঠে না শীতেশ ভাড়া বড্ড বেশি সাধারণ বাসের চেয়ে চার পাঁচ গুণ তো বেশি হবেই যারা একটা গোটা ট্যাক্সিতে যায় কি শেয়ারে যাতায়াত করে তাদের পক্ষে কম কিন্তু শীতেশের মতো সাধারণ বাস ট্রামে যাত্রীদের পক্ষে এই মিনিবাসে ওঠাও একটা বিলাসিতা তবু মাসের প্রথমে মাইনেটা হাতে পেয়ে একটু বিলাসিতা করতে কারিবার ইচ্ছা হয় বাজার খরচাটা আপনিই বেড়ে যায় তখন কি আর হিসেব থাকে যে চতুর্থ সপ্তাহে গিয়ে আবার টানাটানি পড়বে একটু হিসাব করে চলতে হবে কি শীতেশগুপ্তকে সংসারে পুরো মাসের আর্নিং মেম্বার সে একাই বিধবা মা আছেন আর আছে দুটি অনুরা বোন তারা বিয়ে পাশ করে বসে আছে চাকরিও হচ্ছে না আর দেখতে সুশ্রী না বলে বিয়ের সম্বন্ধও তেমন আসছে না তবে দাদাকে সাহায্য করার জন্য এদের চেষ্টার অন্ত নেই ওরা টিউশনি করে পার্ট টাইমের কাজ তা যত কম মাইনেরই হোক আর কম মেয়াদেরই হোক ও পেলেই নিয়ে নেয় ওদের কোনো অভিমান নেই সংসারে ব্যয় সংকোচের জন্য যথাসাধ্য চেষ্টা করে চিত্রা আর রমা বনেদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই শীতেশের তবু মাসের শেষে মেজাজ যেন অকারণে কি সামান্য কারণে বিগড়ে যায় স্বভাব খিটখিটে হয়ে ওঠে নিজের আচরণের কথা ভেবে তখন লজ্জিত হয় শীতেশ মা আর বোনেদের সঙ্গে মিষ্টি করে কথা বলে সিনেমার টিকিট কিনতে চায় আচার ব্যবহারের এই বৈষম্য শুধু কি মাসের শেষ কটা দিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে তা নয় সারা মাসের মধ্যেই তা ছড়িয়ে থাকে রাগটা দপ করে জ্বলে ওঠে আবার খপ করে নিভেও যায় কিন্তু সেই প্রজ্বলনের মুহূর্ত কটি বড় প্রখর অসহায় তিনটি নারী প্রায় মৌনভাবে শীতের সেই ক্রোধের দীপ্তি সহ্য করে কিন্তু মনে মনে সবসময় যে তারা শীতেশকে ক্ষমা করে তা নয় তাদের মুখ দেখলেই বোঝা যায় তারা ভিতরে ভিতরে একটা প্রতিবাদ পুষে রেখেছে কিন্তু এখন মাসের এই প্রথম সপ্তাহে শীতেশের মন বেশ প্রসন্ন সরকার অফিসে আজ সেকেন্ড স্যাটারডে ছুটি পুরনো বন্ধু রমেন আজ তাকে নিমন্ত্রণ করেছে তার অফিস ছুটি হবে বেলা দেড়টায় দুজনে মিলে আজ সারাটা দিন একসঙ্গে কাটাবে রেস্টুরেন্টে খাবে গল্প করবে চৌরুঙ্গি সিনেমা দেখবে ম্যাটিন শোতে নয় হয় সন্ধ্যায় না হয় নাইট শোতে মা আর বোনদের কাছে বলেই এসছে সি যদি ফিরতে রাত হয় চিন্তা করো না রমেন এখন পর্যন্ত বিয়েটে করেনি তবে তার উপর সংসারের এমন দায় দায়িত্ব চেপে নেই বিয়ে না করাটা ওর খেয়াল খুশির ব্যাপার ওর কথাবার্তার ধরনের মনে হয় ওর পছন্দতা মেয়ে ঠিক করে আছে ওই যে কোনো দিন বিয়ে করলেই হলো মা মাঝে মাঝে সীতেশকে বলেন দেখ চিত্রার আমার কপালে বোধহয় বিয়ে লেখা নেই ওদের যা হবে তুই বিয়েটা করে নে সীতেশ মনে মনে হাসে মা যে মা সেও ভদ্রতা করে ছেলের সঙ্গে নাকি সীতেশের মন পরীক্ষা করে দেখতে চায় স্টার্টার বাঁশি বাজিয়েছে এবার বাসটা ছেড়ে দেবে হঠাৎ ছুটতে ছুটতে একটি মেয়ে এসে মিনিবাসের ভিতরে ঢুকল কন্ডাক্টর তাকে সাগ্রহে দরজা খুলে দিয়েছে দেখি ওকে চিনতে পারল শীতেশ না চিনবার কোনো কারণ নেই একসঙ্গে দুবছর এম এ পড়েছে ফিলোসফি নিয়ে পাশও করেছে একসঙ্গে কিন্তু সে তো পাঁচ বছর আগেকার কথা এই পাঁচ বছরে অনেক পরিবর্তন হয়েছে সাধারণ স্বাভাবিক এটি পরিবর্তন রিনার বিয়ে হয়েছে আগের চেয়ে একটু যেন পুষ্টাঙ্গী তবু দেখতে খারাপ লাগে না ওর ফর্সা রঙ আর লম্বা চেহারার সঙ্গে মানিয়ে যায় শাঁখা সিঁদুরে ফিকে নীল রঙের শাড়িতে বেশ দেখাচ্ছে রিনাকে প্রথমে শীতেশকে ও লক্ষ্য করেনি নাকি দেখেও না দেখার ভান করেছে কে জানে পাশের বেঞ্চটায় বসতে যাচ্ছিল রিনা অভিমান ত্যাগ করে শীতেশী ওকে ডাকলো আরে এদিকে এসো এই বেঞ্চে বসো রিনা একটু চমকে উঠে শীতেশের দিকে তাকালো তারপর হেসে বললো ও তুমি আমি দেখতেই পাইনি সীতেশ বলল তা না পাড়ি তো কথা রিনা প্রতিবাদ করে বলল আহা না পাওয়ার কথা মানে তুমি তো কোনো সম্পর্ক রাখো বাস চলতে শুরু করেছে মোড় থেকে আরও দু তিনজন প্যাসেঞ্জার উঠেছে শীতেশ বলল বাসে ঝাঁকুনিতে পড়ে যাবে একটা কেলেঙ্কারি হবে তাড়াতাড়ি বসে পড়ো নিজে বাইরের দিকে বসে রিনাকে ভেতরের দিকে জানলার ধারে বসতে দিল শীতেশ স্মৃত মুখে তার পাশে গিয়ে বসল কিন্তু মৃদু সমালোচনা করতে ছাড়ল না হেসে বলল ফ্রন্ট সিট হলেও তোমার এই সিটটি কিন্তু ভালো নয় রিনার হাতে লাল রঙের ভ্যানিটি ব্যাগ দুটি ঠোঁটো গাঢ় রক্ত রঙের রঞ্জিত রিনা চিরদিনই হেভি মেকআপের পক্ষপাতি গয়নাঘাটির শখও বেড়েছে গলায় হার এক হাতে বালা আর এক হাতে ঘড়ি কানেও লাল পাথর বসানোর দুল কপালের টিপটি নীলাভ শাড়ি আর হাত কাটা ব্লাউজের সঙ্গে ম্যাচ করা পাশি বসেছে শীতেশের এককালের অন্তরঙ্গ সহপাঠিনী রিনা আগেও যেমন বসত আজও তেমনি বসেছে কিন্তু সীতেশের মনে হচ্ছে এই রিনা যেন আলাদা শুধু পর স্ত্রী নয় যেন একটি ভিন্ন গ্রহের অধিবাসিনী আর সেই জন্যে কি আকর্ষণ আর বিকর্ষণের এক মিশ্রিত অনুভূতি সীতেশের মন থেকে নড়তে চাইছে না এই পাড়ারই মেয়ে রিনা হাউসিং এস্টেটে থাকে মানে থাকতো এখন ওর বাবা মা এই পাইক পাড়াতে আছেন ও পাড়া বদল করে চলে গেছে বালিগঞ্জে সীতেশ বলল এখন যেন তোমার কি পদবী হয়েছে রিনা বলল আহা যেন জানো না সীতেশ বলল শুনেছিলাম ভুলে গেছি রিনা বলল তাহলে আর মনে করিয়ে দেব না নামটা মনে রাখলেই যথেষ্ট আর চেহারা চিনতে পারার জন্যে সীতেশ বলল নন্দী হয়েছে তাই না চাটুর্যের থেকে নন্দী রিনা হেসে বলল সবই তো মনে আছে দেখছি তবে কেন তো ভান করছিলে শীতেশ হেসে বলল বামুন থেকে কায়েতি যদি হতে পারলে তাহলে বৈদ্য হতে ক্ষতিটা কি ছিল ভঙ্গিটা তামাশার রিনাও তেমনি কৌতুকের ভঙ্গিতে জবাব দিল হব বলে তো অপেক্ষা করে বসেছিলাম হতে আর দিলে কই সবই ঠাট্টা আর তামাশা দুজনের মধ্যে যে বন্ধুত্ব ছিল তাদের গভীর প্রেম কি বিয়ের কোনো প্রতিশ্রুতি ছিল না না উচ্চারিত না অনুচ্চারিত পার্কের পাশ দিয়ে বিশেষ করে অর্কিড উদ্যানের কাছাকাছি এসে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে জায়গায় জায়গায় গর্ত বার সে গর্তের মধ্যে পড়ে আবার ওঠে টাল সামলাতে না পেরে রিনা বারবার তার গায়ে ঢলে পড়ছিল একবার বলল উফ কি রাস্তায় না হয়েছে তোমরা থাকো না পাড়ায় একটা ব্যবস্থা করতে পারো না শীতেশ বলল আমরা কি ব্যবস্থাপক নাকি এই সময় কন্ডাক্টর এসে টিকিট চাইল শীতেশ উঠে দাঁড়ালো ট্রাউজারের হিপ পকেটে হাত দিয়ে ছোটো একটা ব্যাগ বার করল তারপর একখানা পাঁচ টাকার নোট দিয়ে বলল একখানা স্প্ল্যান্ডেড হঠাৎ তার খেয়াল হলো সঙ্গে রিনাও তো রয়েছে তাড়াতাড়ি শুধরে নিয়ে বলল আরে তুমি কোথায় যাবে কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে রিনা তার ব্যাগ থেকে দশ টাকার নোটখানি বের করে ফেলেছে পাঁচ টাকা নোটখানা কেড়ে নিয়ে তার হাতে দশ টাকার নোটখানা গুঁজেদের বলল একখানা না দুখানা স্প্ল্যান্ডেড তারপরে সেই পাঁচ টাকার নোটখানা জোর করে ফেরত দিল শীতেশকে সঙ্গে সঙ্গে এক টাকা পাঁচ পয়সার টিকিট খানো শীতেশ বলল এটা কি হলো তুমি কেন কাটতে গেলে রিনা বলল আরে তাতে কি হয়েছে আগে আগে তুমি তো রোজই বাস ফের দিতে ট্যাক্সি ফেরারও দিয়ে শুধু একদিন আজ না হয় আমি দিলাম সামান্য একখানা টিকিট দিত রেখে দাও তারপর একটু হেসে শীতেশের দিকে তাকিয়ে বললো আধ ঘন্টার জন্য থাকুক না হয় একটি সুভেনির শীতেষ গম্ভীর হয়ে রইল কি বলবে ভেবে পেল না কিন্তু সারাটা পথ কথা বলতে বলতে চলল রিনা নিজেদের ঘর সংসারের কথা স্বামীর কথা শ্বশুর শাশুড়ির কথা তারা চান এখনই নাতি নাতনির মুখ দেখতে কিন্তু রিনা দিলীপের ইচ্ছা আরও দু একটা বছর যাক তাদের ডোভার লেনের বাড়িতে নিমন্ত্রণও করলো সিদেশকে যেও একদিন তাড়াতাড়ি যেও কোথায় হঠাৎ বদলি করে দেবে তার তো আর ঠিক নেই স্টেট ব্যাংকের অফিসার কেটে কাজ করে দিলীপ মোটা মাইনের চাকরি এক ফাঁকে রিনা তাকে সে কথা শুনিয়েছে কিন্তু সেই টিকিট কাটার পর কী যে হয়েছে সিদেশের পুরনো বান্ধবীর সঙ্গে কিছুতেই আর প্রাণ খুলে আলাপ করতে পারছে না নিতান্ত এই ভদ্রতা রক্ষার জন্যে হ্যাঁ এসব করে যাচ্ছে কি দু একটা কথা জিজ্ঞাসা করছে শেষ পর্যন্ত ভিক্টোরিয়া হাউসের সামনে এসে দুজনেই নেমে পড়ল নিউ মার্কেটে রিনার কী একটু দরকার আছে সেটা সেরে বালিগঞ্জের বাসে উঠবে আর শীতেশ যাবে তার বন্ধু অফিসে সেখানে সে শীতেশের জন্য অপেক্ষা করছে হাসি মুখে বিদায় নিল বিদায় দিল রিনা কিন্তু শীতেশ অমন করে হাসতে পারলো কি তার কেবলই মনে হতে লাগলো ছি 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 রিনা কী ভাবল তার সম্বন্ধে নিশ্চয়ই সে ভেবে নিল ছোট আর অনুদার হয়ে গেছে শীতেশের মন অন্যের স্ত্রী হয়েছে বলে সীতেশ এখন তার জন্যে একটা টাকাও খরচ করতে রাজি নয় এই ফুলটা কেন হয়েছে তা ইতিমধ্যে ধরে ফেলেছে শীতেশ অফিসে যাওয়ার সময় সাধারণ মাসে কোনো বন্ধু কি খুবই চেনা কোনো প্রতিবেশী উঠলে শীতেশ তার জন্যে টিকিট কাটে কিন্তু মিনিবাসে তারাই যখন ফের ওঠে কেউ কারোর জন্য টিকিট কাটে না কেউ তার প্রত্যাশাও করে না একটা টাকাকে সবাই দাম দেয় এক্ষেত্রেও গোড়াতে সেই ফুলি হয়েছিল কিন্তু রিনাকে আর সে কথা বিশ্বাস করবে বন্ধুরা আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন আর যারা এখনও আপনাদের প্রিয় এই মনের মুকুর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি দেখুন বন্ধুরা আপনারা যদি সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন একটা লাইক দিন ও শেয়ার করুন আজ তাহলে এই পর্যন্তই খুব শীঘ্রই আবার আপনাদের সামনে হাজির হব এই রকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন আজ তাহলে এই পর্যন্তই আসি বন্ধুরা নমস্কার